আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফি কমা নিয়ে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, কারণ ইতিমধ্যে আপনারা অনেকে অবগত রয়েছেন যে বিভিন্ন পরীক্ষার যে ফর্ম পূরণের নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু ফর্ম পূরণের যে টাকাটা সেটা গত বর্ষ থেকে অনেক বেশি। এজন্য শিক্ষার্থীরা আপত্তি জানিয়েছে। এজন্য জাতীয় বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নিয়েছে ফি কমানোর জন্য। এছাড়া ডিগ্রি প্রথম বর্ষের ফর্ম পূরণের সময় বৃদ্ধি করে একটি নোটিশ প্রকাশিত করা হয়েছে। তো এই সকল বিষয়গুলো আজকের ভিডিওতে জানতে পারবেন। এজন্য তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। সংবাদ বিজ্ঞপ্তি, ফি কমছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের। জাতীয় বিশ্ববিদ্যালয় অক্টোবর 30, 2025 ছাত্রছাত্রীদের অসুবিধার কথা চিন্তা করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পরীক্ষার ফি কমানোর জন্য প্রাথমিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। বিভিন্ন কলেজের প্রিন্সিপাল এবং বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারকদের নিয়ে একটি মিটিং করে 15 নভেম্বর 2025 তারিখের মধ্যে এই বিষয়ে ঘোষণা আসবে। গতকাল 29 অক্টোবর 2025 জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এবং ছাত্রছাত্রীদের উপস্থিতিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, পরীক্ষা নিয়ন্ত্রক, প্রক্টর এবং অন্যান্য বিভাগীয় প্রধানদের সাথে এক জরুরি মিটিংয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। যেহেতু অনেকেই বর্তমান পরীক্ষার জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করে ফেলেছে, সেহেতু অনার্স পার্ট 4, পাস কোর্স পার্ট 2 এবং আগামী অন্যান্য পরীক্ষা থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার যে সকল শিক্ষার্থী 22 অক্টোবর 2025 তারিখের মধ্যে ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং ইনকোর্স পরীক্ষার উত্তরপত্র সংশ্লিষ্ট শাখা অথবা আঞ্চলিক কেন্দ্রে জমা দিয়েছে, শুধুমাত্র সে সকল শিক্ষার্থীরা ফর্ম পূরণের সময় অন্যান্য ফিয়ের অতিরিক্ত ৫,০০০ টাকা ফি সহ ফর্ম পূরণ করতে পারবে। তো এই তারিখ হচ্ছে 2 নভেম্বর থেকে 7 নভেম্বর পর্যন্ত। ডেটা নিশ্চয়ন করার তারিখ 8 নভেম্বর 2025। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 9 নভেম্বর 2025। উল্লেখ্য, যে সকল শিক্ষার্থী 22 অক্টোবর 2025 তারিখের পূর্বে ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করেছে তারা উল্লেখিত তারিখের মধ্যে ফর্ম পূরণ করতে পারবে। তাছাড়া ইতোপূর্বে স্মারক নং এত অনুযায়ী প্রকাশিত বিজ্ঞপ্তির শর্তের ভিত্তিতে অনিয়মিত শিক্ষার্থীরা ফর্ম পূরণ করতে পারবে। এরপর দেখুন, 2024 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি, এটা হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত করেছে। যে নোটিশটা আমি কিছুক্ষণ আগেই পড়েছি সেটাই, এটা একই নোটিশ দুইবার প্রকাশিত করেছে। তো যাই হোক, এই ছিল বিষয়টি। যারা এখন পর্যন্ত ফর্ম পূরণ করেনি অবশ্যই ৫,০০০ টাকা জরিমানা দিয়ে ফর্ম পূরণ করবেন। এরপর কিন্তু আর ফর্ম পূরণের কোনো সুযোগ থাকবে না। তো আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।